শহর কলকাতার হকার সমস্যা মেটানোর লক্ষ্যে কলকাতা পুরসভা তার সমস্ত কাজকর্ম এবং পদ্ধতি বা প্রক্রিয়া চালু রেখেছে। নির্দিষ্ট সময়ে যতই এগোবে ততই কিন্তু এই টাউন ভেন্ডিং কমিটির মাধ্যমে সমস্ত হকারদেরকে তাদের নথিভুক্ত করা থেকে শুরু করে যা যা প্রসিডিওর ইতিমধ্যেই বা যে সিস্টেম ইতিমধ্যে অ্যাডপ্ট করা হয়েছে কলকাতা পুরসভার পক্ষ থেকে, সেই কাজ সম্পন্ন করা হবে। যদিও হকারদের পক্ষ থেকে একটা শ্রেণী মাঝে মধ্যেই দাবি করছে যে কলকাতা পুরসভার পক্ষ থেকে নাকি তারা আন্তরিকভাবে এই কাজগুলো করছে না এবং নথিভুক্তের কাজ ডিলে করছে বা সম্পন্ন করতে তারা রাজি নয়। এই বিষয়টা সত্যি নয়। ইতিমধ্যেই টাউন ভেন্ডিং কমিটির পক্ষ থেকে চেয়ারম্যান দেবাশিস কুমার স্পষ্টতই বলে দিয়েছেন নির্দিষ্ট সময় মেনেই এই পদ্ধতি চলবে। যদিও কিছু ইন্টারনাল প্রসিডিওরের কারণে হয়তো কিছুটা বিলম্ব হতে পারে, কিন্তু সেই বিলম্বের জের কাটিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি এই হকারদেরকে যেমন নথিভুক্ত করা হয়েছে, আগামী দিনে এই আটান্ন হাজার যে হকার রয়েছে তাদেরকেও নথিভুক্ত এবং তাদের যা যা কিছু করণীয় যে বিষয়গুলো বলা হয়েছিল সেগুলোকে সম্পন্ন করা হবে।
দেখুন, টাউন ভেন্ডিং কমিটি আছে, তাদের প্রতিনিধিরা আছে, প্রত্যেক মাসে সভা হয়, যে তারা নিশ্চয়ই ভালো করে জানেন কোথায় আটকাচ্ছে। প্রতিবাদ করার অধিকার সকলেরই আছে। প্রতিবাদ তারা যদি করেন, আমাদের সঙ্গে কথা বলেন, আমরা তাদের বুঝিয়ে বলবো। তো হচ্ছে পাইনি এই কথাটা পুরো ভুল। পেয়েছে, অল্প সংখ্যক হলেও তারা পেয়েছেন, বাকিটা আমাদের একদম পাইপলাইনেই আছে। আমরা প্রথমে যেভাবে যে মেথডে দেবো ভেবেছিলাম তাতে একটু জটিলতা তৈরি হচ্ছিল। এখন আমরা সিস্টেম পাল্টাচ্ছি। খুব শীঘ্রই অন্তত ন হাজারের মতো ভেন্ডার পেয়ে যাবে।
দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, Kolkata Tv.